আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর আজ শুরু করতে যাচ্ছি Audience engagement কিভাবে বাড়ানো যায়। এটা অনেকেরই প্রশ্ন থাকে বা অনেকেরই সমস্যা থাকে, এঙ্গেজমেন্ট বাড়ে না। এঙ্গেজমেন্ট না বাড়লে রিচ বাড়বে না, ভিউজ বাড়বে না, ইনকাম বাড়বে না। সুতরাং Audience engagement বাড়াটা খুব জরুরি। What is audience engagement? যখন আপনার অডিয়েন্স অ্যাক্টিভ থাকবে সেই সময় যদি আপনি ভিডিও পোস্ট করতে পারেন, ভিডিও পোস্ট হোক, টেক্সট পোস্ট হোক, ছবি পোস্ট হোক, যাই পোস্ট করেন না কেন, যদি অ্যাক্টিভ থাকার সময় আপনি পোস্ট করতে পারেন তাহলে আপনার অবশ্যই এঙ্গেজমেন্ট বাড়বে। তবে পোস্টগুলো হতে হবে ট্রেন্ডিং। যদি ট্রেন্ডিং টপিক নিয়ে সঠিক টাইমে সঠিক সময় আপনি পোস্ট করতে পারেন তাহলে এঙ্গেজমেন্ট বাড়বে। আশা করি বোঝাতে পারছি। এখন আসুন দ্বিতীয় স্টেপে যাই। আমি কিভাবে আমার অডিয়েন্সের এঙ্গেজমেন্ট ইমপ্রুভ করব। এমন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে যে কন্টেন্টটা ফেসবুক নিজে থেকেই রিকমেন্ডেশনে রাখে। যেমন হেল্পফুল কন্টেন্ট, কারোর উপকার হয় এরকম জাতীয় কন্টেন্ট ফেসবুক সাজেস্টে রাখে। যেমন আপনি কিছু করতেছেন, যে কন্টেন্টটা তৈরি করতেছেন সেটা দিয়ে মানুষের উপকার হয়, বা উৎসাহমূলক content, comedy content, educational content, এই টাইপের কন্টেন্ট যদি আপনি তৈরি করেন তাহলে ফেসবুক নিজে থেকেই সেটাকে সাজেস্ট করবে। ফেসবুক নিজেই সেটা আবার বলে দিয়েছে। এইভাবে আপনি Audience engagement খুব সহজেই বাড়াতে পারেন। এমন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে যেটা তৈরি করার পরে অডিয়েন্স মনে করে যে এটা আমার নিজেরই গল্প বা আমার নিজেরই কাহিনী, আমার নিজেরই স্টোরি এটা, এবং নিজের মনে করে সে নিজে কখন যে শেয়ার করে ফেলবে সে নিজে বলতেই পারবে না। এরকম শেয়ারেবল কন্টেন্ট, ভ্যালুয়েবল কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে। এবং সর্বশেষ কথা, যারা আপনার পোস্টে মন্তব্য করতেছে, কমেন্টস করতেছে, তাদের কমেন্টে রিপ্লাই করতে হবে। ঠিক যেভাবে বলেছি সেভাবে যদি কাজ করেন ইনশাল্লাহ Audience engagement অবশ্যই ইমপ্রুভ হবে। এটা আমার কথা না, এটা ফেসবুকের নিজস্ব কথা। ফেসবুক যেভাবে বলেছে ঠিক সেইভাবে আপনাদেরকে ট্রান্সলেট করে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।